Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। সো আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম এখান থেকেই। আর আজকে ভাবছি যে আমি অনেক কিছু করব, অনেক কোথাও যাব, কিন্তু আলটিমেটলি যাই না কিছু হবে কি না। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। ঘড়িতে বাজে এখন 8টা। আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা সকালবেলা। প্ল্যান ছিল তো অনেক কিছুই, কিন্তু আলটিমেটলি কিছুই হয়নি। তো এর জন্য ফটাফট করে আগে ব্রাশ করে নিচ্ছি, কারণ ব্রাশ ট্রাশ করে আজকে ভাবছি একবার রেডি হয়ে যাব তাড়াতাড়ি, কারণ আজকে আমার দুটো কাজ আছে। একটা হচ্ছে আমি ব্যাংকে যাব, আর একটা হচ্ছে আমি ক্যাফেতে যাব। কারণ ব্যাংকে না আমার প্রায় অনেক দিনই গেলাম, কিন্তু কাজ ঠিকভাবে হচ্ছেই না। তো আজকে ভাবছি সকাল সকালই চলে যাব। আর সকাল সকাল গেলে পরে না গরমটা অত থাকে না, তো ভালোই হয়। আর দুপুর হয়ে গেলে না গরমটা এতটাই পড়ে, তখন আর বাইরে যেতে একদম ইচ্ছাই করে না। তাই একবার ব্রাশ টাশ করে মুখ টুখ ধুয়ে রেডি হয়ে নিচ্ছি।
আজকে তোমাদের সাথে একটা সত্যি কথা শেয়ার করি আমার। তো এই যে আমাকে দেখছো, ফেস ওয়াশ দিয়ে মুখ ধরে বরফ দিচ্ছি, তারপর সানস্ক্রিন দিচ্ছি, ময়শ্চারাইজার দিচ্ছি, টোনার দিচ্ছি, সিরাম দিচ্ছি, এগুলো কিন্তু কোনো সময় আমি দেই না। একমাত্র আমি ভিডিও করার সময়, আর একটা হচ্ছে আমি বাইরে বেরোলে তখন। অন্য সময় যদি আমি বাড়িতে থাকি, খুব বেশি হলে আমি সানস্ক্রিনই দিই, এর থেকে বেশি আমি কিছুই দিই না। কারণ আমার জানি না কেন এত এনার্জি পাই না, আমার ভালোই লাগে না। আর এইখানে আমি কিন্তু সব কিছু দিয়ে সুন্দর করে রেডি হয়ে গেছি। যতই বলে একটু সুন্দর দেখতে কিন্তু আমাকে লাগে এগুলো মাখলে পরে। তারপরে এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। এখন ওয়েদারটা তাও অনেকটাই ভালো, কালকে না প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এখানে আমি একা যাব না, সায়নীও যাবে। তো আর দেখো সায়নীর বাড়ির রাস্তাটা, এখানে আমার না এতটা ভয় লাগে, জানি না কেন, এতটা জঙ্গল। আর এখানে দেখো ডোবা গোলা কি ভরে গেছে জলে। সবসময় ওদের বাড়ির এই জায়গাটা এতটাই জঙ্গল, আমার না যেতে খুবই ভয় লাগে। যাই হোক, ওকে বাড়িতে নিয়ে তারপর চলে গেছি ক্যাফেতে। ক্যাফে আমার কিছু কাজ ছিল, তাই কাজ টাজ কমপ্লিট করে একবারে আমরা চলে গেছি মিও আমোরে খেতে। কারণ আমাদের জানি না কেন বাইরে বেরোলেই খিদা পায়, এত খিদা পায় বুঝতেই পারি না। তো যাই হোক, তারপরে মিও আমোরটা যেহেতু পাশেই ছিল, তো আমরা এখানে কিন্তু মিও আমোরে গিয়ে অর্ডার করে নিয়েছি। তারপর মিও আমোর থেকে কিছু খাওয়া দাওয়া করে সায়নীও কিছু বাড়ির জন্য প্যাক করে নিল। আমি ভাবছিলাম নিব, তারপর ভাবলাম না থাক, নিয়ে কি হবে। তো তারপরে চলে গেছিলাম ব্যাংকে, কারণ ব্যাংকে না আমার কিছু কাজ ছিল, আগেই বললাম। তো এখানে গিয়ে রীতিমতো তো অনেকক্ষণ বসেছিলাম, আলটিমেটলি কোনো কাজই হয় নাই। তারপর যাই হোক, সায়নী আমাকে এখানে মিও আমোর থেকে একটা কি কিনে দিল, ওটা নিয়ে একবারে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর জানো তো, আজকে জ্যাম্মাদের ঘরে আমাদের নিমন্ত্রণ। তো আর জ্যাম্মা কিন্তু আজকে পোলাও আর চিকেন কষা রান্না করছে। আচ্ছা, তোমাদের পোলাও পছন্দ নাকি বিরিয়ানি নাকি ফ্রাইড রাইস? আমার সত্যি কথা বলতে তিনটার মধ্যে একটাও আগে আমি খেতাম না, জানি না কেন। আমি পোলাও পছন্দ করতাম না, বিরিয়ানিও পছন্দ করতাম না, ফ্রাইড রাইসও পছন্দ করতাম না। চিকেন কষা হলে একমাত্র আমি ভাত দিয়েই খেতাম। জানি না, আগে তো আমি বাইরের খাবারও খেতাম না, তারপর আমি কি মনে হলো এখন আমি সব কিছুই খাই আর সব কিছুই ভালো লাগে খেতে। তারপর দুপুর হয়ে গেছে, আর এখানে জ্যাম্মা কিন্তু আমাদের জন্য ভাতও বেড়ে দিয়েছে, আমার জন্য আর দিদির জন্য।
যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে।